Welcome to my channel, আমি জয়ন্তী আর তোমাদের সাথে হাজির হয়ে গেলাম আজকে। তোমাদের প্রত্যেককে, আমার পরিবারের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার পাশে থাকার জন্য। ওহো, ভাবছো এটা কি? এটা হচ্ছে বালেনু। এটা কন্নড় ভাষা, এটাকে বালেনি বলে। তো হ্যাঁ, কলা দিয়ে আজকে রেসিপি বানাবো। জানো তো বন্ধুরা, এই কলাগুলো এত তাড়াতাড়ি কালো হয়ে যায় কি বলবো, ভেতরে কিন্তু ঠিক থাকে, অতিরিক্ত পাকার থেকে এটা হয়। আর আমি ভুল করে একটু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, আরও কালো হয়ে গেছে। তো কলা দিয়ে বড়া তৈরি করেছি, পাকা কলার বড়া, মালপোয়া তৈরি করেছি। তো আজকে একটা অন্য ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো উপরে খোসাটাই কিন্তু কালো, ভেতরটা একদম পরিষ্কার। দেখো বন্ধুরা, কলাটা ছাড়িয়ে নিলাম, তার মধ্যে হাফ কলা একটু নষ্ট ছিল, আমি ফেলে দিয়েছি। তো এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে যতটা পারো এইভাবে নেবে, তারপরে হাতের সাহায্যেও করে নিতে পারো। তো আমি দেখাচ্ছি তোমাদের কাঁটা চামচের সাহায্যে, আমি পরে হাত দিয়েই করে নেব। এর মধ্যে দিতে হবে চায়ের কাপের 1 কাপ চিনি। এই এটাকে এবার ভালো করে একদম ম্যাশ করে নিতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, খুব ভালো করে এটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। যখন তোমরা বুঝতে পারবে যে চিনিটা একটু গলে এসছে, তখন এর মধ্যে কি দিতে হবে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। পুরো গলে যেতে হবে চিনিটা, অনেকটা অনেকটা চিনিটা গলে এসছে। এরকম অবস্থায় কি দিয়ে দেবে, এরকম সাইজের কাপের হাফ কাপ সাদা রান্নার তেল এই দিয়ে আবার এটাকে মাখতে হবে। যখন একদম দেখবে পুরো প্লেন হয়ে গেছে, চিনিগুলো হাতের মধ্যে বোঝা যাচ্ছে না, তুমি বুঝতে পারছো যে চিনিগুলো গলে গেছে, সেই পর্যায়ে একটার পর একটা আরও জিনিস দিতে হবে। তো এগুলো তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, জানতে পারবে সব কিছু। তো দেখো, দেখতে থাকো। তেলের সাথে পুরো কলাটা চিনিটাকে পুরো মিশিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো চিনিটা পুরো গলে গেছে, এই যে পুরো। এবার এরকম অবস্থায় আমাকে দিয়ে দিতে হবে ময়দা। তবে যেই 1 কাপ চিনি নেবে সেই কাপেরই মাপ অনুযায়ী হাফ কাপ ময়দা নেবে। এখানে একটু ময়দাটা বেশি হয়ে গেছে, আমি একটু রেখে দেবো, আমি হাফ কাপই দেবো। এই দেখো, এ দেখো আমি একটু রেখে দিয়েছি, আমি হাফ কাপই দিয়েছি। ময়দা দিলাম, আর তার সাথে দিতে হবে মিল্ক পাউডার, মানে 10 টাকার যে প্যাকেটগুলো থাকে না, আমি কেন বললাম 10 টাকার কথা, তাহলে তোমাদের মাপটা একদম ঠিক থাকবে। ওই প্যাকেটের এক প্যাকেট মিল্ক পাউডার দিয়ে দিতে হবে। এবার আবার যত্ন সহকারে ভালোবাসা দিয়ে আবার জিনিসটাকে মেখে নিতে হবে। ময়দাও দিয়ে দিলাম, মিল্ক পাউডারও দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমাকে দিতে হবে এসেন্স। আমি দিচ্ছি, তোমরা যদি মনে করো দেবে না, না দিলেও পারো, কারণ কলার যে একটা ঘ্রাণটা সেটা এসেন্সের জন্য চাপা পড়ে যাবে, কিন্তু আমি দিচ্ছি, আমার ভালো লাগে এই ভ্যানিলা এসেন্সের গন্ধটা, এর জন্য দিলাম। এইটা দিয়েও খুব ভালো করে মেখে নিতে হবে। আমার মাখাটা পুরো কমপ্লিট। এরপরেও একটা কাজ আছে, সেইটা আমি একটু হাতটা ধুয়ে নিই, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। হাতটা ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। আমি দিয়ে দেবো ঠিক এরকম ছোট চামচে ছাটা এক চামচ বেকিং পাউডার। এটা আগে দিনই কেন, সেটা দিলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, এর জন্য সঙ্গে সঙ্গে দিয়ে করতে হবে। আর এখানে একটা দেখছো তোমরা কেক মোল্ড নিয়েছি, এটার মধ্যে এই যে ঘি ব্রাশ করে দিয়েছি। এবার এর ওপরে অল্প ময়দা ছড়িয়ে দেবো, কারণ আমি তো বাটার পেপার দিইনি, যাতে নিচেটা না পুড়ে যায়। এইভাবে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এটা তাড়াতাড়ি মেখে নিয়ে বসিয়ে দিতে হবে। তোমরা এতক্ষণে বুঝতে পারছো যে কি করতে চলেছি। দেখো ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে হবে। এবার আমি ঢেলে দিলাম, দেখো পুরো একেবারে ভালো করে নিয়ে দিতে হবে। এত সুন্দর হয় জিনিসটা খেতে, কি বলবো। হ্যাঁ বন্ধুরা, আমি তাহলে আর ওয়েট করব কেন, আমি বলেই দিচ্ছি, এটা হচ্ছে ব্যানানা কেক। অসম্ভব সুন্দর একটা কেক, এবং যারা নিরামিষ পছন্দ করে তাদের জন্য তো কোনো কথা হবে না, তারা ভীষণ ভীষণ ভালো খাবেন। দেখো পুরোটা দিয়ে দিলাম। এবার জাস্ট একটু এভাবে দাবিয়ে নেবে। আর দিচ্ছি কটা কিশমিশ ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই দেখো, এই কিশমিশটা আমি আবার পরেও দেব। দেখো বন্ধুরা, আমার এখানে ওভেন আছে, তোমরা সবাই জানো। এই ওভেন একটা ফাঁকা কড়াই আছে, এটা হিটে বসিয়েছিলাম 5 মিনিটস সিমে দিয়ে, একটু সিম থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। এবার এখানে আমি বসিয়ে দিচ্ছি এই কেক মোল্ডটা।
হ্যাঁ, কেক মোল্ডটা বসিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটু মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে 20 মিনিট হতে দেবো, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেলাম, হাতে দুটো ডাস্টার নিয়ে, কাপড় নিয়ে হাজির হয়ে গেলাম। খুব গরম, এটা একটু সাবধানে খুলে নিতে হবে। এবার দেখতে হবে, একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নিচ্ছি না কিছু লেগে নেই। এই যে পুরো মসৃণ হয়ে বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছ তো? আমি মাঝখানে একবার একটু খুলেছিলাম দেখার জন্য। এই দেখো একটু তোমরা দেখতে পেরেছো ঠিক করে কলার কেকটা কি অপূর্ব লাগছে দেখতে, এবং খেতেও সেরকম অপূর্ব লাগবে। তো আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো, ঠান্ডা হোক, তারপরে আবার ফিরে আসছি, খেয়ে দেখাবো তোমাদেরকে। তো চলো সঙ্গে থাকো, চলে যেও না। বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে আমি চলে এলাম তোমাদের সামনে হাজির কেক নিয়ে। পুরোটা কাটিনি, রয়েছে বক্সে এই কেক মোল্ডের মধ্যে, আর আমি কিছুটা কেটে নিয়েছি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি একটু খেয়ে দেখেছি, দারুণ দারুণ, আর খুব নরম হয়, খুব নরম হয়, দারুণ। বন্ধুরা, তোমরা বানিয়ে খাবে, আর যেসব বাচ্চারা খেতে চায় না কলা, তাদেরকে এই কেকটা বানিয়ে খাওয়াবে। স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার, খুব ভালো খাবে তারা। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে যারা আমার পরিবারের নতুন। তো চলো, টাটা।